চাকরির বাজারে যখন চৈত্রের খরা, ঠিক তখনই কিছু কিছু প্রতিষ্ঠান মানুষকে ঘর থেকে ডেকে এনে চাকরি দিচ্ছে। অভিজ্ঞতা না থাকলেও তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে চাকরি দিচ্ছে ওইসব প্রতিষ্ঠান। বেকারদের জন্য এমন সুসংবাদ দুঃসংবাদে পরিণত হয় বিভিন্ন মাধ্যমে তাদের দেয়া বিজ্ঞাপনের ফাঁদে পা দিলেই। বেকারত্বের অভিশাপের সুযোগ নিয়ে ওইসব প্রতিষ্ঠান চাকরি প্রত্যাশীদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে কষ্টে অর্জিত অর্থ। কোথাও আবার মেয়েদের বিপদে ফেলে সম্মানও নষ্ট করা হচ্ছে। রিপোর্ট করছেন ইলিয়াস হোসেন।
তা আমাকে দেখে কি টাকা দিবেন সেটা না। আপনি একজন এডুকেটেড পারসন, বুঝতে পারছেন না?
রীতা আক্তার মালিবাগ মোড়ের অ্যাপোলো ফ্যাশনস নামের একটি নিয়োগ দানকারী প্রতিষ্ঠানের কর্মকর্তা। ছদ্মবেশে তার office এ চাকরির জন্য গেলে তিনি গ্যারান্টি সহকারে চাকরির স্বপ্ন দেখান আমাদেরকে।
আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা কবে পাবো তাহলে?
আমি আপনাকে বললাম তো, আপনি কাগজপত্র জমা দিবেন, আপনার সাথে সাথে সিকিউরিটি দিয়ে দিব।
কিন্তু কিছুক্ষণ পর ক্যামেরা নিয়ে যেতেই চাকরি দেবার বদলে লুকাবার চেষ্টা করে সে।
কতজনকে চাকরি দিচ্ছেন এ পর্যন্ত?
আমি নিউ এখানে।
নিউ না?
মতিঝিল, মালিবাগ, পল্টন এলাকা জুড়ে এ ধরনের বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে যারা ভুয়া বিজ্ঞাপন দিয়ে মানুষকে ঠকাচ্ছে দিনের পর দিন।
ইন্টারভিউ চলছে নাকি?
ইন্টারভিউ না, উনি জবের ব্যাপারে জানতে আসছে।
আপনি কি জবের জন্য আসছেন?
হ্যাঁ ভাই।
কোথায় আপনাদের বাইং হাউস কোথায়?
অ্যাকচুয়ালি আমি ঠিক জানি না এত কিছু, কারণ আমি এই মাসে জয়েন করছি।
আপনি মানুষের সাথে প্রতারণা করছেন, আপনি জানেন না।
আজব অবস্থা, আমি কেন প্রতারণা করতে যাবো? আমি একটা কোম্পানি আন্ডার আছি, তাই না?
আপনি আরেকজনকে বোঝাচ্ছেন কেন?
আমার আট থেকে সাড়ে আট এরকম হতে পারে।
কতজনকে চাকরি দিয়েছেন আপনারা?
এই তো প্রথম আমাদের ইয়ে দিছে, সার্কুলার দিছে, এটা লোকজন আসতেছে না। এটা প্রথম সার্কুলার দিছে, কালকে দিছে।
এই সার্কুলারটা হয়েছে অনেকদিন আগে, আগামী সপ্তাহে ঠিক আছে চাকরির বাজার পত্রিকাতে আছে, তার মানে বৃহস্পতিবার আগে দিছে, অনেকদিন আগে দিছে।
মিথ্যা কথা বলেন কেন?
মিথ্যা কথা না, কালকে আরো তো আছে, দেখেন আপনি আলোকিত বাংলাদেশে। ঠিক আছে, এটা তো সাপ্তাহিকই দিছে।
তো চলছে আপনাদের এই ব্যবসাটা, আচ্ছা ঠিক আছে, এখন কতজনকে দিয়েছেন এই পর্যন্ত চাকরি?
লোকজন আসতেছে, কথা বলতেছে, স্যাররা কথা বলতেছে।
চাকরি কোন গার্মেন্টসে দেবেন?
গার্মেন্টসে। তা তো বলতে পারলাম না।
বিভিন্ন লোকের কাছ থেকে টাকা নেয়, চাকরির প্রলোভন দেখায়, কিন্তু পরে আর টাকা মানে চাকরি আর দেয় না।
আসলে কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়া বিভিন্ন গার্মেন্টসে চাকরি দেবার এসব বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠানগুলো প্রায় সবই ভুয়া। যে কারণে এদের অধিকাংশগুলোতে গেলেই কর্তৃপক্ষের লোকজন ক্যামেরা দেখে পালানোর চেষ্টা করে। কোনো কোনো ভুয়া প্রতিষ্ঠানে গিয়ে দেখা যায় চাকরি নিতে আসা প্রতারিত প্রার্থীরা ক্ষেপে উঠেছেন কর্তৃপক্ষের বিরুদ্ধে।
আমি আমি অত কিছু বুঝি না, আমি office থেকে টাকা দিবেন।
শেষ পর্যন্ত ওই প্রতিষ্ঠানের জিএম বাথরুমে গিয়ে পালিয়েও রক্ষা পায়নি। সবশেষে তাকে নিয়ে থানা হেফাজতে দিয়ে আসা হয়।
এর আগে প্রথম দিছি দুই হাজার, পরে দিছি আবার দুই হাজার, চার হাজার টাকা দিছি, আর সাতশো টাকা নিছে।
মূলত প্রশিক্ষণের মাধ্যমে চাকরি, ছাত্রছাত্রীদের অগ্রাধিকার, থাকা খাওয়ার সুব্যবস্থা ইত্যাদি সুযোগ সুবিধা দেয়া সস্তা চাকরির বিজ্ঞাপনগুলোই ঠকবাজ জালিয়াতকারী প্রতিষ্ঠান। ভুলে গেলে চলবে না সস্তার তিন অবস্থা। ইলিয়াস হুসাইন, একুশে টেলিভিশন, ঢাকা।